চন্দ্রমণিপুর নামটা শুনলেই বুকের ভেতর কেমন ঠান্ডা স্রোত বয়ে যায়। এখনকার দিনে কেউ আর এই গ্রামে আসে না। শুধু একটা কুয়াশার স্তর সবসময় যেন ঝুলে থাকে আকাশে, মাটি আর বাতাসে। একসময় ছিল বসতি, জীবন, চাষবাস, উৎসব। এখন সেখানে নীরবতা আর অতৃপ্ত আত্মার দীর্ঘশ্বাস। আর এই শীতল, নীরব গ্রামেই পা দিয়েছিল দুর্গা। 7 মাসের অন্তঃসত্ত্বা সে শহরের এক নামকরা বেসরকারি হাসপাতালে চাকরি করে। জীবন ছিল ছকে বাঁধা, কিন্তু মা মারা যাওয়ার পর একটা ভেতর থেকে ডাক আসছিল, মায়ের পুরনো ভিটেতে একবার যেতে হবে। অমিত, তার স্বামী, প্রথমে রাজি ছিল না, কিন্তু দুর্গার জেদের কাছে হার মানতে হয়। শুধু কয়েকটা দিন, এই ভেবে রাজি হয়। গ্রামটায় পা রাখতেই দুর্গা কেমন যেন একটা আত্মিক শান্তি অনুভব করল। পেছনে পাহাড়, পাশে খাল, আর সামনে দাঁড়িয়ে থাকা লাল রঙের একতলা পুরনো বাড়ি। ধুলো জমে আছে দরজায়, জানালায়, বারান্দায়। তবু যেন একটা চেনা গন্ধ, আপন ছোঁয়া। প্রথম দিনগুলো ঠিকঠাকই চলল। সন্ধ্যায় অমিত হারিকেন জ্বালিয়ে বই পড়ত, আর দুর্গা বসে থাকত বারান্দায়। গ্রামের কয়েকজন বৃদ্ধ এসে সাবধান করেছিল, রাত হলে বাইরে যেও না মা, ও ঘুরে বেড়ায়। দুর্গা তখন হেসে বলেছিল, ওকে, যার নাম উচ্চারণ করাও পাপ, যার সন্তান ছিল না সে মরণে সন্তান খুঁজে ফেরে। দুর্গা তখনও বিশ্বাস করেনি কিছুই। কিন্তু চতুর্থ রাতেই সব পাল্টে গেল। রাত তখন 2টা। ঘরের সব বাতি নিভে গেছে। বাইরে হালকা বাতাস। হঠাৎ একটা কান্নার শব্দ ভেসে এল। এক নারীর কান্না, যেন সন্তান হারানো এক মায়ের চিৎকার। দুর্গা উঠে বসল। ঘরে অমিত গভীর ঘুমে। কিন্তু সেই কান্না, সেটা যেন ডাকছিল ওকে। দুর্গা ধীরে ধীরে দরজার কাছে গেল। খিল খোলা ছিল। বারান্দায় এসে দাঁড়াতেই হিমশীতল বাতাস এসে ওর গায়ে ছুঁয়ে গেল। ঠিক তখনই ও দেখল, সামনের আমগাছের নিচে দাঁড়িয়ে আছে এক লালচে শরীরের নারী। অনেক লম্বা, চোখ দুটো আগুনের মতো জ্বলছে, চুল যেন বাতাসে ভেসে আছে। ও কিছু বলে না, শুধু তাকায়। তারপর হঠাৎ অদৃশ্য হয়ে যায়। দুর্গা ভয়ে কাঁপতে কাঁপতে ঘরে ফিরে যায়। পরদিন তারাপদ পুরোহিত এলেন। বয়স ৮০-র কাছাকাছি, চোখে মোটা চশমা, কপালে ত্রিপুণ্ড। সে এসেছে। তুই গর্ভবতী, তাই সে তোকে খুঁজে পেয়েছে। কে সে? রাক্ষসী, যে এককালে এই গ্রামে নিজেই সন্তান হতে চেয়েছিল, কিন্তু জন্মানোর সময় মা মেয়েকে লোকজন পুড়িয়ে মেরেছিল। মেয়েটি তখনও ছিল পেটের ভেতর। সে জন্ম নেনি। সেই জন্ম না পাওয়া আত্মাই এখন ছায়ে ঘোরে। তার লক্ষ্য শুধু একটাই, একজন মা, যার গর্ভে সে আবার ফিরে আসতে পারে। অমিত রেগে ওঠে। এতসব পাগলের গল্প। শহরে এমন কথা বললে হাসবে সবাই। তবে দুর্গা কেমন যেন বিশ্বাস করে ফেলেছিল। এরপরের দিনগুলো ভয়ঙ্কর হয়ে উঠতে থাকে।
দুর্গার ঘুমে দেখা দেয় বিভীষিকাময় দুঃস্বপ্ন। সে দেখে এক ভয়ানক মুখ তার পেট চিরে সন্তান টেনে নিচ্ছে। ঘুমের মধ্যেই সে চিৎকার করে উঠে পড়ে। মাঝে মাঝে আয়নায় সে নিজের প্রতিবিম্ব দেখতে পায় না, বরং এক নারী। রক্তমাখা দাঁত, আগুনের চোখ তাকিয়ে আছে। বাড়ির কোনায় কোনায় জমে উঠতে থাকে কালি। দুর্গার শরীর দুর্বল হয়ে পড়ে, চিকিৎসা করলে কিছু ধরা পড়ে না। সবচেয়ে ভয়াবহ ব্যাপার, শিশুর নড়াচড়া অস্বাভাবিক হয়ে উঠেছে। ডাক্তার বলে, এত শক্ত গতিবিধি এই বয়সে হয় না। এক রাতে দুর্গা জেগে উঠে দেখে তার চারপাশে ছায়ারা ঘুরে বেড়াচ্ছে। বিছানার পায়ার পাশে শুয়ে থাকা কুকুরটা হঠাৎ ফুঁসতে থাকে, তারপর নিঃশব্দে মারা যায়। তারাপদ আবার আসে। যত দ্রুত পারো মায়ের মন্দিরের পেছনে নিয়ে চল। সেখানে আছে এক গুহা। ওখানে রাখা আছে অন্তঃক্ষর যন্ত্র, যে আত্মাকে বন্ধ করতে পারে গর্ভ ছুঁয়ে আসার আগেই। অমিত তখনও দ্বিধায়। তবে দুর্গা রাজি হয়ে যায়। তারা রাতেই রওনা দেয়, তারাপদ, দুর্গা আর অমিত। রাত তখন একদম নিস্তব্ধ। দূরের শিমুল গাছে কাকের ঝাঁক কাঁপতে থাকে। দুর্গার মুখে বারবার ভেসে উঠছে সেই চোখ দুটো। মন্দিরের পেছনের সেই গুহায় ঢোকার পর থেকেই বাতাসের গায়ে কেমন যেন চাপ। পাথরে খোদাই করা আছে পুরনো মন্ত্র, আর মাঝখানে বসানো এক লাল শিলা, তারপরে কালো তাবিজে মোড়া যন্ত্র। দুর্গাকে শুইয়ে দেওয়া হয় সেই চক্রের মধ্যে। তারাপদ শুরু করেন তন্ত্রমন্ত্র ও ক্রিং কালিকায় নম, গম্ভীর ধ্বনি প্রতিধ্বনি তুলতে থাকে গুহার মধ্যে। তখনই শুরু হয় ভয়াল দৃশ্য। দুর্গার শরীর থেকে কালো ধোঁয়া উঠতে থাকে। মুখ বিকৃত হয়ে যায়, চোখ উল্টে যায়, গলা দিয়ে ভয়ঙ্কর স্বরে বলে ওঠে, আমার গর্ভ ছিনিয়ে নেওয়া হয়েছিল, এখন আমি নেব। এই গর্ভ আমার। তার কণ্ঠ পুরুষ নারী মিশ্র এক বিভীষিকাময় গর্জন। পুরো গুহা কাঁপছে। তারাপদ চিৎকার করেন, শান্ত হও, তোমার জন্ম বন্ধ হয়েছে কারণ তোমার রক্ত অভিশপ্ত। ফিরে যাও। আলো ঝলসে ওঠে যন্ত্র থেকে। সে চিৎকার করে ওঠে। গুহার দেয়ালে এক মুহূর্তে স্পষ্ট হয়ে ওঠে এক ভ্রূণাকৃতি ছায়া, রক্ত, দাঁত, চোখ, যেন এক অবিকশিত রাক্ষসী সন্তান। তারপর এক ভয়ানক বিস্ফোরণ। রাক্ষসী ছায়াটা আগুনে ঝাঁপ দেয়। আতঙ্কে চিৎকার করে ওঠে দুর্গা। তারপর ধীরে ধীরে শান্ত হয়। 4 মাস পর দুর্গা সুস্থ, সন্তান জন্ম নিয়েছে। অমিত আর দুর্গা শহরে ফিরে এসেছে। সন্তান সুস্থ সব দিকেই। তবে মাঝে মাঝে সে দেয়ালের দিকে তাকিয়ে ফিসফিস করে। একবার রাতে দুর্গা ঘুমিয়েছিল। হঠাৎ জেগে দেখে শিশুটি বিছানায় নেই। খাটের নিচে উবু হয়ে বসে হাসছে। আর সেই হাসির মধ্যে স্পষ্ট শোনা গেল, তুই আমার গর্ভ, আমি ফিরব আবার।